আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমি এখন আছি বর্তমানে ওমান মোবােলা Dxn হেড অফিসে ওমান মলের সাথে। দেখেন আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে Dxn এর। সো আসেন আপনি, আমি দেখাচ্ছি আমার ফেসবুক ফ্যামিলিকে। তো দেখেন আমাদের এই Dxn এর সোপ সাবান অসাধারণ একটা প্রোডাক্ট এবং আমাদের টুথপেস্ট। আমি নিজে ব্র্যান্ডটা চেঞ্জ করে Dxn toothpaste use করে ইনকাম নিচ্ছি। দেন তারপর আসি আমাদের Dxn এর হলো হ্যাঁ বডি লোশন, অসাধারণ একটা প্রোডাক্ট। সো আসেন দেখাই সবাইকে, সবাই এটা হলো আমাদের শ্যাম্পু। আমরা কে না শ্যাম্পু ইউজ করি, সবাই ইউজ করি। শুধু ব্র্যান্ডটা চেঞ্জ করে যখন আপনি Dxn shampoo use করবেন মাস শেষে একটা কমিশন পাবেন। সো আরেকটা হলো এটা গ্যানাজি শ্যাম্পু। সো তো আর হলো আমাদের এখানে হলো অলিভ অয়েল জেল, অসাধারণ একটা প্রোডাক্ট। শুধু আপনি ব্র্যান্ডটা চেঞ্জ করে ইনকাম নিতে পারবেন। তারপর আমাদের অসংখ্য প্রোডাক্ট, এটা হলো আমাদের Dxn এর টেলকম পাউডার। আসেন আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে। এটা হলো ম্যাসেজ অয়েল, মিরাক্কেল একটা প্রোডাক্ট। অনেকের এই আমাদের প্রবাসী ভাইদের অনেকের কোমরও ব্যথা, হাতে পাওয়া ব্যথা, আমি মনে করি এই প্রোডাক্টটা আপনার জন্য 100% ভালো একটা প্রোডাক্ট, ইউজ করে দেখতে পারেন। এবং এই একটা ক্রিম আমাদের টিটি ক্রিম, যে ক্রিমটা অনেকের মুখে দাগ, ব্রণ, এভরিথিং, আপনি এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ ভালো উপকৃত পাবেন। তারপর হলো আমাদের এখানে হলো কফি আইস ক্যাপ। দেখেন আমরা আপুরা তো প্রতিদিন প্রতিদিন রাতে স্ক্যাপ ইউজ করে মুখ একটু ভালো থাকার জন্য। তো যদি আপনি মাশরুমের এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন তাহলে আপনি ভালো একটা বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। সো আসেন দেখেন আমাদের অফিসটা বিশাল বড় অফিস। এটা হলো আমাদের পারফিউম। আপনি দেখেন অসাধারণ একটা পারফিউম, যখন আপনি ইউজ করতে পারবেন তখন ফিল করতে পারবেন প্রোডাক্টটা অনেক ভালো। তারপর আরেকটা প্রোডাক্ট মাশরুম। তো আসেন আমি অসংখ্য প্রোডাক্ট আছে। এটা আমাদের পুরো অফিসটা দেখেন সবাইকে। এটা আমাদের কফি, সেরকম একটা কফি, ব্ল্যাক কফি। এটা হলো হোয়াইট কফি, চমৎকার একটা কফি, যে একবার ইউজ করছে সে বারবার চাইবে। অসাধারণ একটা কফি। আসেন সো দেখেন আমাদের এটা হলো মাইক্রোভেজি। অনেকের পেটের সমস্যা, হয়তো ফ্যাট ওজন বেড়ে গেছে, এ নিয়ে টেনশন, আপনি প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ ভালো উপকৃত পাবেন। এবং আমাদের Dxn চা, সো আমরা তো প্রতিনিয়ত চা খাচ্ছি কোনো কোনো দোকান থেকে, কোনো কোনো ব্র্যান্ড থেকে। শুধু Dxn চা ইউজ করে দেখেন মাস শেষে একটা কমিশন পাবেন। এটা হলো বাচ্চাদের কোকোজি, যারা বাচ্চাদের আপনার হয়তো ওদের খাওয়ার রুচি বাড়ে না অথবা খাওয়ার খাইতে পারে না, এটা কন্টিনিউ যদি ইউজ করেন বাচ্চার আপনার রুচি বাড়বে ইনশাআল্লাহ। সো আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, এখানে স্পিরুলিনা সিরিয়াল আছে, যেটা সবাই খাইতে পারে, দুর্দান্ত একটা প্রোডাক্ট, আমি নিজে খাচ্ছি অলরেডি। তারপর আমাদের মরিঙ্গা জুস, অসাধারণ একটা প্রোডাক্ট। সো আপনারা যারা এখন ফ্রিতে জয়েন হয়ে সো সামনে আসেন, যে আমাদের সুগারটা চিনি, আমি প্রতিদিন চা খাই, চিনি লাগে। তো এখন আমি ভাবছি যে চিনি তো নিচ্ছি, আমি যদি ব্র্যান্ডটা চেঞ্জ করে Dxn থেকে নিই, প্রোডাক্টে প্রোডাক্ট ভালো পাচ্ছি, মাস শেষে একটা কমিশন পাচ্ছি। তারপর আমাদের এখানে হলো মিক্স, অসাধারণ একটা পাইনাপেলের, এটা হলো Dxn এর মধু, অসাধারণ একটা প্রোডাক্ট। সো আচ্ছা, আবারও ইনশাল্লাহ আবার আসবো আপনাদের সাথে আমাদের অফিস নিয়ে। সবাই ভালো থাকবেন।